আমি এখন অসহায়, আমার দুইটা ছেলেই প্রতিবন্ধী।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি পিরোজপুরের মঠবাড়ি উপজেলার দক্ষিণ গিলাবাদ গ্রামে। আমি যদি আপনাদের জানিয়ে রাখি, আমি যে বাড়িতে আছি, বাড়ির যে মালিক ইসমাইল খান, উনি একজন কাঠমিস্ত্রি। গতকালকে এক প্রতারক অভিনব কায়দায় তার বাড়িতে এসে তার স্ত্রীকে ভুল বুঝে এবং তার স্ত্রীর হাতে তাবিজ এবং একটি আরবি লেখা একটি কাগজ হাতে ধরিয়ে দিয়ে তার বাসা থেকে স্বর্ণলঙ্কার এবং টাকা নিয়ে যায়। আমি যদি আপনাদের আরও জানিয়ে রাখি যে আসলে যে ইসমাইল খানের যে পরিবার, সে পরিবার আসলে অত্যন্ত অসহায় পরিবার এবং বর্তমানে তার যে স্ত্রী জায়েদা, জায়েদা তার স্বর্ণ এবং টাকা হারিয়ে প্রায় পাগলের মতো হয়ে গেছেন। তাই বিস্তারিত আমরা জায়েদা এবং এলাকাবাসীর মুখে শোনার চেষ্টা করব।
আমার নাম মোসাম্মদ জায়েদা আক্তার।
কি হয়েছে কালকে?
কালকে হয়েছে আমার বাড়িতে এই এরকম একটা কাগজ ধরাই দিছে, বলছে যে আপনার ঘরে লাগাই রাখেন, বালা মুসিবত দূর হবে।
কে বলছে?
বলছে একটা লোক, আমি চিনি না, অনেক দূরের লোক। বলছে ইয়েরুদ্দি খলিফা থেকে আসছি। তারপর বলছে আমার ছেলে পান তো অসুস্থ, আমার দুটো ছেলে প্রতিবন্ধী, ওই প্রতিবন্ধী ছেলের কাছে কথা বলছে। বলার পরই ওই পরে এইগুলো দিছে, আমার ছেলে পান ভালো হইবে দিছে। পরে এরপর তো বলে যে পরে আবার আমার স্বামী আসছে, আসছে পর আর কিছু কয় না, নিরাপত্তা কোথাও গেছিল নাকি কইতো যে স্বামী আমার ঘর থেকে গেছে আর আসছে। আসার পরই উঠছে, উঠে কয় যে তোমার কি আছে, কি ধরছে নাকি, আমার এককাল অজ্ঞান অবস্থায় আমি সব কিছু বাইর করে হেরে দিয়ে দিছি জিনিস। আমার যে
কি কি দিয়েছেন আপনি? আপনি কি কি দিয়েছেন?
জিনিস, কানের জিনিস, এরপর আরেকটা ব্যাগের ভিতরে টাকা ছিল, টাকা টোকা সব সহ দিয়ে দিছি।
কত টাকা দিয়েছেন?
আমার ওই ব্যাগটাই ছিল 15,000 টাকা।
পরে আপনার জ্ঞান ফিরছে কত সময় পর?
পরে কতক্ষণ পরে কাগজ, আমার কতগুলো কাগজ ধরাই দিছে, কাগজ মোড়ানো, হেয়ে ধরাই দিছে। এইগুলো আমি মেলার পরেই আমার হঠাৎ করে কই আমার জিনিস কয় না, সবই তো নিয়ে গেছে। এই মাইয়ে দৌড়েছি করলে ওই।
কি হয়েছে কালকে এই বাড়িতে একটু বলেন তো?
আমি গতকালকে গ্রামের বাড়িতে আসছি। আসার পরে এই রাত্র 7টার দিকে খবর পাইলাম যে আমাদের বাড়ি থেকে তিনটা বাড়ি রাইখেই <clears throat> জায়দার বাড়ি। ওই জায়দার বাড়িতে নাকি একটা লোক আসছে, আইসা ওকে কিছু কথাবার্তা বলছে যে তোমার বাচ্চাদের চিকিৎসা করতে দেবো, তোমার বাচ্চারা ভালো হয়ে যাবে। এই চিকিৎসা করার ভিতরে তারা ওরে একটা সাদা কাগজ দিয়েছে যে তুমি এই কাগজটার মধ্যে ফু দাও, বা এই কাগজটার সামনে নাচাইছে বলি ওই কাগজের ঘেরান পাওয়ার পরে এরপরে বলতেছে তোমার হাতে কি আছে, তোমার ঘরে কি আছে, টাকা আছে কোথায়। ওর কাছে নগদ 15,000 টাকা দিয়ে দিয়েছে। এরপরে গয়নাগাটি যা আছে নাকেরটা পর্যন্ত দিয়ে দিয়েছে। আর আমরা জানি এই মেয়েটা প্রচণ্ড অসহায়, এই ফ্যামিলির ভিতরে ওর দুইটা বাচ্চা প্রতিবন্ধী, তারা একটুও হাঁটতে পারে না। মানুষে, বিভিন্ন মানুষের জাকাতের টাকা পয়সা দিয়ে এই টাকাগুলো রাখছিল। এই জায়দার কাছে যদি এরকম ঘটনা ঘটাইতে পারে অসহায় ফ্যামিলিটা, তা আরও কত সহায় ফ্যামিলি, সব জায়গায় তো এই দুষ্চক্রগুলি ঢুইকা সবাইকে ওয়াসওয়াসা দিবে, সবার থেকে টাকা পয়সা নিবে। তো এই মেসেজটা এই মেসেজটা বিশেষ করে সবাইকে জানাই দেওয়া হোক যে এরকম গ্রামের ভিতরে এরকম চক্র ঢুকে গেছে, তারা আজমির শরীফের খাদেম, পাকিস্তান থেকে আসছে, বিভিন্ন এই সমস্ত কথাবার্তা বইলা প্রতারণা করতেছে। আর আমি অনুরোধ করব, এলাকার যারা আছে, চৌকিদার সাহেব যারা আছেন, চেয়ারম্যান মেম্বার যারা আছেন, এদের মাধ্যমে এদেরকে ধইরা আইনের আওতায় নেওয়া হোক, এইটা আমি আশা করি।